ধর্মের বেশে মোহ যারে সে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া চালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পরধর্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তাঁর সন্তানে আচার লইয়া বিচার কো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে যে শয়তান ভজা অনেক যুগের লচ্চা উলাঞ্ছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ঐ শনি শৃঙ্গনী মহাকালাসে সম্মার্জনী যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিশ্বের স্রোতে তরি ফোটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকারে না ধর্ম মূর্হজনের বাঁচাও আসে যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্মকারার প্রাচীরে বজ্র হানো এ দেশে জ্ঞানের আলোক আনো ধন্যবাদ